আমাদের আওয়ামী লীগের সকল নেতাকর্মীদেরকে, বাংলাদেশের প্রত্যেকটি জায়গার প্রত্যেকটি আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে বলবো, সবাই সতর্ক অবস্থানে থাকবেন, সবাই সজাগ থাকবেন, সবাই সজাগ দৃষ্টি রাখেন। কয়েকটি আপডেটের মধ্যে একটি আপডেট হচ্ছে যে ইউনূস পদত্যাগপত্র পাঠিয়েছে, এটি একটি নিউজ। ইউনূস পদত্যাগপত্র পাঠিয়েছে, যমুনা টিভির এক সাংবাদিককে সাক্ষাৎকার দিয়ে তার কাছে এটি পাঠিয়েছে, কিন্তু এটা নিয়ে আলোচনা চলছে, নেগোসিয়েশন নেগোসিয়েশন হচ্ছে। আর সেনাবাহিনীর ভিতরে এগুলো নিয়ে ঝামেলা হচ্ছে, সবগুলো ক্যান্টনমেন্টে এগুলো নিয়ে ঝামেলা হচ্ছে। সো আর হচ্ছে আসিফ এবং আসিফ এবং মাহফুজ চলে গিয়েছে, সো তারা চলে গিয়েছে। তারপরে আপডেট হচ্ছে যে সার্জিস চলে গিয়েছে, তারপরে হচ্ছে আরো উপদেষ্টা যারা বিভিন্ন দেশে চলে গিয়েছে। সো সবাই মোটামুটি সবাই পালাচ্ছে, সবাই পালিয়ে যাচ্ছে। এখন সম্ভবত আজকে রাত্রে সেনাবাহিনী ক্ষমতা গ্রহণ করতে পারে সম্ভাবনা, it is highly likely that the সেনাবাহিনী will take over the power. So আর ইউনূসকে সম্ভবত গ্রেফতার করা হতে পারে, বা এটা নিয়ে it's not very accurate news, but করা হতে পারে। উপদেষ্টারা মোটামুটি সবাই যার যার মতো করে, উপদেষ্টা এবং সমন্বয়করা মোটামুটি সবার মতো করে পালিয়ে গেছে, পালিয়ে যাচ্ছে। আর আপনারা আমাদের নেতাকর্মীদেরকে বলবো সারা বাংলাদেশে শক্ত অবস্থান নিয়ে রাখুন, যার যার মতো করে প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে আমাদের দলীয় প্রধান যদি নির্দেশনা দেয় আপনারা সেই নির্দেশনা পালন করবো, বাট দল থেকে, আওয়ামী লীগ থেকে, দল থেকে দলীয় নির্দেশনা আসবে এরকম ধরনের কোনো কিছু হলে। বাট আপনাদেরকে বলবো সবাই যার যার অবস্থান থেকে আমাদেরকে প্রস্তুতি নিয়ে রাখতে হবে, প্রস্তুত থাকতে হবে। সো ঘটনা ইনশাল্লাহ ঘটে যাচ্ছে। এখন আমাদের ঘটনাটা কোন দিকে কিভাবে এটা পরিস্থিতিটা সামাল দেয়, এটা কি হয়, এগুলো নিয়ে আলোচনা হচ্ছে, নেগোসিয়েশন হচ্ছে। ইনশাল্লাহ ইউনূস আর থাকছে না, সব ইনশাল্লাহ উপদেষ্টারা সব পালানো শুরু করেছে। বাট এখন কেউ নেগেটিভ বা ডিস্ট্রাকটিভ এগুলো ধরনের কাজে কোনো কিছুতে কেউ যাবেন না, যতক্ষণ পর্যন্ত দলের থেকে নির্দেশনা না আসে, দল থেকে মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা যতক্ষণ পর্যন্ত কিছু না বলে ততক্ষণ পর্যন্ত আপনারা অন্য কোনো কেউ কোনো ধরনের ডিস্ট্রাকটিভ কাজ বা কিছু করবেন না। সো যেটা হচ্ছে যে সেনাবাহিনী ক্ষমতা নিচ্ছে, এটা হচ্ছে মোটামুটি আজকের সর্বশেষ আপডেট যে সেনাবাহিনী এই জাস্ট লাইভে আসার পাঁচ মিনিট আগে আমি আমাকে যারা আমার সাথে যাদের যোগাযোগ হয় সেনাবাহিনীতে বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে যাদের যোগাযোগ হয়, আমাকে যারা বিভিন্নভাবে বিভিন্ন সময় তথ্য উপাত্ত দিয়ে সহযোগিতা করে, তাদের মাধ্যমে আমার সর্বশেষ জানা যে something is going to happen, something is going to happen. So আপনাদেরকে সবাইকে বলবো যে আমাদের হচ্ছে এখন যেটা হচ্ছে যে আমাদের সবাইকে, প্রত্যেকটি মানুষকে, আমাদের প্রত্যেককে প্রস্তুতি নিয়ে রাখতে হবে, সকলকে প্রস্তুতি নিয়ে রাখতে হবে যে কোনো পরিস্থিতি মোকাবেলা করার জন্য। বাট আমি সবাইকে বলবো, আমি মনে করি যে যত আমাদের নেত্রী যে নির্দেশনা দেয় আপনারা সেই আমার এই নির্দেশনা বা আমার কোনো কথা আপনারা ফলো করবেন না বা কারোর কথা ফলো করবেন না। আমাদের নেত্রী যে নির্দেশনা দেবে বা যে দল দল যে নির্দেশনা দেবে সেই নির্দেশনা ফলো করবেন। ইনশাল্লাহ বিজয় আমাদের সুনিশ্চিত। আওয়ামী লীগের নেতাকর্মীরা, সকল শ্রেণীর সহযোগী সংগঠন, অঙ্গ সংগঠনের নেতা নেতাকর্মীরা, তারা যেটা চাচ্ছেন এই মুহূর্তে, তারা যে মনে করছেন সকলে যে এই মুহূর্তে আমাদের আন্দোলনের ডাক দেওয়া উচিত, কারণ এই জঙ্গি ফ্যাসিস্ট ইউনূস আমাদের আওয়ামী লীগের নেতাকর্মীদের উপরে, বাংলাদেশের মানুষের উপরে যে অন্যায়, অত্যাচার, অবিচার, নির্যাতন করছে, গুম, খুন, হত্যা, লুটপাট চালাচ্ছে, এর প্রতিবাদে বাংলাদেশ আওয়ামী লীগের রুখে দাঁড়ানো উচিত, জনগণকে সাথে নিয়ে এর প্রতিবাদ করা উচিত। সেই জন্য আওয়ামী লীগ সেই চিন্তা চেতনাকে মাথায় রেখে আওয়ামী লীগ হয়তো বা আন্দোলনে আসতে পারে, আন্দোলনের ডাক দিতে পারে অচিরেই। সেই জন্য আমাদের সকলকেই প্রস্তুতি নিয়ে রাখতে হবে। আওয়ামী লীগের ইতিহাস সবসময় আওয়ামী লীগের ইতিহাস বলে আওয়ামী লীগ যে আন্দোলনে করেছে, প্রত্যেক আওয়ামী লীগের ইতিহাস যদি খোঁজেন যে প্রত্যেকটি আন্দোলন আওয়ামী লীগের আন্দোলনে কিন্তু ছিল সুসংগঠিত এবং সুশৃঙ্খল আন্দোলন, জনগণের অধিকার আদায়ের আন্দোলন, মানুষের অধিকার আদায়ের আন্দোলন। যেমন আপনি যদি দেখেন বায়ান্নর ভাষা আন্দোলন, উনসত্তরের গণ অভ্যুত্থান, একাত্তরের মুক্তিযুদ্ধ, নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলন, ওয়ান ইলেভেনের দুই হাজার এক সালের তত্ত্বাবধায়ক সরকারের জন্য আন্দোলন, ওয়ান ইলেভেনের আন্দোলন, এই আন্দোলনগুলো কিন্তু আওয়ামী লীগ খুব সুশৃঙ্খলভাবে, সংগঠিতভাবে জনগণের অধিকার আদায়ের জন্য করেছিল, শান্তিপূর্ণভাবে করেছিল। তো একই ধারাবাহিকতায় আওয়ামী লীগের ইতিহাস ঐতিহ্য থেকে, ইতিহাস ঐতিহ্যকে ধারণ করে মাথায় রেখে আওয়ামী লীগ একই ধরনের হয়তো আন্দোলনের ডাক দিতে চাচ্ছে খুব শীঘ্রই। আওয়ামী লীগ কখনো দুই হাজার চোদ্দ সালে বিএনপি জামাত যেই কাজটা করেছিল, আগুন সন্ত্রাস করেছিল, মানুষ মেরে পিটে হত্যা করেছিল, এই ধরনের আন্দোলন আওয়ামী লীগ বিশ্বাস করে না, কখনো করবে না। বা আওয়ামী লীগ যেমন দুই হাজার চব্বিশ সালে যারা কোটা বিরোধী আন্দোলনে যারা আন্দোলন করেছে, ইউনূসের মেটিকুলাস ডিজাইন বাস্তবায়ন করার জন্য মানুষকে, পুলিশকে হত্যা করা হয়েছে, স্থাপনা ভাঙচুর করা হয়েছে, ব্যবসা বাণিজ্য আগুন দিয়ে জ্বালিয়ে, এই ধরনের আন্দোলন বাংলাদেশ আওয়ামী লীগ করবে না। আওয়ামী লীগ আন্দোলন শান্তিপূর্ণ, সুসংগঠিত, সুশৃঙ্খল, জনগণের অধিকার আদায়ের জন্য আন্দোলনের ডাক দিবে, আন্দোলন করবে। সে আন্দোলনে যে সম্পৃক্ত থাকতে পারে, যারা সম্পৃক্ত, এটার মধ্যে যারা সেই আন্দোলনে যারা সম্পৃক্ত থাকবে।